ভাই দেখো, সৌমি সৌমিতৃষা কাঁথি যাচ্ছে, ঠিক আছে, দুর্গাপুজো ইনোগ্রেশনে। সেখানে তার সাথে আরও অনেক অভিনেত্রী, গায়িকা সবাই আছে, ঠিক আছে। এটা এটা না হয় সৌমির ফ্যান্সদের জন্য একটা গুড নিউজ, ঠিক আছে, সেটা আমি আগেও দিয়ে দিয়েছি, আগেই আপডেট দিয়ে দিয়েছি। বাট গাইস, উচ্ছে বাবুর কি? দেখো, আদৃতেরও তো একটা সেপারেট ফ্যান বেস আছে ভাই, তারাও তো চায় যে ভাই আমাদের আদৃত আসুক, তাই না? তারাও তো আদৃতকে এই পুজোর বাহানায় সামনে থেকে পেতে চায়, সামনে থেকে দেখতে চায়, সেলফি নিতে চায়, অটোগ্রাফ ফটোগ্রাফ সব নিতে চায়, ঠিক আছে। না তাদেরটা কি? এবার দেখো, আদৃত কিন্তু সচরাচর এই পুজো ইনোগ্রেশন বা পুজোতে কোনো ফাংশন এগুলো করে না, ঠিক আছে, আমি যতটা জানি। তবে টুইস্টটা হচ্ছে যে ভাই আদৃতে ছাড়, আমি নয় অত বেশি সাসপেন্স রাখছি না। দেখো, আদৃত এটা পোস্ট করেছে, লিখেছে music concert poster boys Belgharia Shri Durga club, ঠিক আছে, সেখানে পোস্টার বয়েজের কনসার্ট হবে টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর সাতটা থেকে, সন্ধ্যা সাতটা থেকে, ঠিক আছে। তার মানে this time আদৃত দুর্গাপুজোয় মাতাতে আসছে, ঠিক আছে। দেখো, এই যে কনসার্টটা হলো না, পোস্টার বয়েজের যে কনসার্ট, দেন যে দুটো মিউজিক ভিডিও বেরোলো, ভাই এগুলো দিয়ে কিন্তু একটা ভালো প্রচার হয়েছে, ঠিক আছে। পোস্টার বয়েজের অনেক প্রচার হয়েছে। আর আদৃতকে যে অফার আসতো না সেটাও না, হয়তো অফার আগেও এসেছে, আদৃত হয়তো সেগুলোকে রিজেক্ট করে দিত, ইগনোর করতো, হয়তো দুর্গাপুজোর টাইমটা হয়তো সে তার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে বা ইউনো রেস্ট নিয়ে কাটাতো, ঠিক আছে। এমনিতে তো মানুষটা একটু লেজি আছে, ঠিক আছে, লেজি বম, অতটা হুড়োহুড়ি করে না, অতটা ভাই কাজ নিয়ে আমায় কাজ করতেই হবে তা না, খুবই প্যাশনেট একটা মানুষ, টাকাটাকে টাকাটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখে না, সে ভাই প্যাশনেটলি কাজ করতে পছন্দ করে। তো সেই কারণেই আদৃত করতো না, বাট this time কিন্তু আদৃতকেও তোমরা পেতে চলেছ, ঠিক আছে। আদৃতের ফ্যান্সদের জন্য এটা খুবই বড় একটা গুড নিউজ ভাই। এবার তাদের প্রতিক্রিয়াটা দেখে নি, তাদের কি অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, আবারও বলে দিই, music concert poster boys Belgharia Shri Durga club, ঠিক আছে, ছাব্বিশে সেপ্টেম্বর বিকেল সন্ধ্যা সাতটা থেকে, ঠিক আছে, মনে রাখো। বাকি ডিটেলস তোমরা চাইলেই পেয়ে যাবে। আচ্ছা, কে কি কমেন্ট করেছে একটু দেখে নিই, ঠিক আছে, ফ্যান্সদের কি প্রতিক্রিয়া সেটা একটু দেখে নিই আমরা। একজন লিখেছে, আমি শুধু আমি শুধু দাদাকেই দেখতে চাই, সে যার সাথেই আসুক। হ্যাঁ, একজন লিখেছে, তোমাকে তুমি তুমি পোস্টার বয়েসের সাথে আসো, নাকি তুমি তোমার মা বাবার হাত ধরে আসবে, নাকি তুমি কৌশাম্বীর হাত ধরে আসবে, তুমি আসলেই হবে, ঠিক আছে। তুমি গান গাইবে নাকি এসে চেয়ারে দর্শকের মতো বসে থাকবে, যা খুশি করো, তোমাকে আসতে হবে, তুমি আসলেই না, আমি শুধু তোমাকে দেখতে চাই। হেভি আবদার, ঠিক আছে। একজন লিখেছে, মিঠাই সিদ্ধার্থ, সিদ্ধার্থের সাথে মিঠাইকে ভালো লাগে। ভাই ভাই আদ্রিত ওখানে পোস্টার বয়েসের সাথে গান করতে আসছে, ঠিক আছে, বাট ভাই এটা হচ্ছে কোর মিঠাই ফ্যান, ঠিক আছে, সে এখানেও মিঠাইকে বলতে পারে না বা এখানেও সৌমিকে ইনভলভ করে দিচ্ছে। মানে ওদের দুজনকে না আলাদাভাবে ইম্যাজিনই করা যায় না, ওদের দুজনকে আলাদা ইম্যাজিনই করা যায় না, ঠিক আছে। তো সেই কারণে এই ফ্যানটা লিখেছে ওকে ভাই মিঠাইয়ের সাথেই মানায়। কোনো লজিক হচ্ছে না কিন্তু এখানে, বাট সে লিখেছে যেহেতু সে মিঠাইয়ের ফ্যান। একজন লিখেছে, আদ্রিত যার সাথেই অভিনয় করুক, আমার আদ্রিতকে দেখে দরকার, আমার আদ্রিতকে দেখা নিয়ে দরকার, এটাই। ও একটু উল্টোপাল্টা করে লিখেছে, বাট আমি ঠিক করে পড়লাম, ঠিক আছে। হ্যাঁ, যার সাথে অভিনয় করুক, আমার আদ্রিতকে দেখা নিয়ে দরকার। আর কি লিখেছে কি একজন লিখেছে, মিঠাইকে আবার এর সাথে পেয়ার করলে গল্পটার একটু ভালো ফাউন্ডেশন থাকলে হিট হবে। অবভিয়াসলি ভাই, এটা সবাই জানে। একজন লিখেছে, ওরা ফাংশন ফাংশন ছাড়ো, লিখেছে কোনো নতুন সিরিয়াল আসছে নাকি? না ভাই, সিরিয়াল এই মুহূর্তে আসছে না, বাট পাগল প্রেমী নিয়ে একটা রিউমার উঠেছে, দেখা যাক কতটা ওয়ার্ক করে। দেখি আর কি কি ইন্টারেস্টিং কমেন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিসের কমেন্ট করেছে দাদা, ওয়েট। আচ্ছা, একজন লিখেছে চতুর্থী সর্টেড উইথ our Rockstar, মহাশারদীয়া উৎসব ও অদ্বিতীয়দের কাছে অদ্রিতময় হয়ে উঠুক, মায়ের আশীর্বাদে খুব ভালো হোক তোমার অনুষ্ঠান, যারা যাবে সবাই খুব মজা করো। কেন ভাই, তুমিও যাও, তুমিও যাও, ঠিকানাটা বলে দিয়েছে তাই না, সবাই মজা করো একসাথে। একজন লিখেছে দেখা হচ্ছে আমাদের প্রাক শতবর শতবর্ষের উদযাপনে, আদৃত পোস্টার বয়স সবাইকে আমন্ত্রণ রইল। এটা এটা I think তাদেরই পুজো, ঠিক আছে, সেই কমেন্ট করেছে, সেখানকারই কোনো এক এ কমেন্ট করেছে, ঠিক আছে, পার্সন। একজন লিখেছে আমি আবারও যেতে পারবো না আদৃত দা বলে একটা কান্নার ইমোজি দিয়েছে। মানে সে পোস্টার বয়েসের কনসার্টটাতেও যেতে পারে না, লাস্ট কনসার্টটাতে, আবার এখানেও যেতে পারবে না। কেন ভাই, কেন যেতে পারবে না কেন? তুমি কি ওয়েস্ট বেঙ্গলে থাকো না? তুমি কি প্রবাসী বাঙালি নাকি? কারণ ওয়েস্ট বেঙ্গলে থাকলে তো ভাই আসাই যায়, তাই না? এমন তো কিছু ব্যাপার না। দেখি আর কি কমেন্ট আছে। একজন লিখেছে অল the best Adrit, কিন্তু আমরা তো তোমার গান শুনতে পারবো না, পরে শুনবো। আমি তো গুয়াহাটিতে থাকি, তাই তোমাকে দেখা করার আমার সৌভাগ্য হয়নি। হ্যাঁ অবশ্যই হবে, এক না একদিন অবশ্যই পাবে, ঠিক আছে, তবে চেষ্টা করলে এবারেও পারবে। একজন লিখেছে কলকাতার সবাই খুব লাকি, আদৃত পূজা কনসার্ট শুনবে, রেকর্ডিং হবে। তো আমি দিল্লি থাকি বলছি, দিল্লি থেকে বলছি, please send your concert recording, আমি শুনতে চাই তোমার গলায় গান, আমি সব সময় তোমার গান শুনি, খুব আশীর্বাদ করি তোমাকে, খুব বড় হও। ভাই দেখো, রেকর্ডিং তো পেয়ে যাবে, ঠিক আছে, আদৃত যাচ্ছে আর সেখানে আদৃতের ভিডিও ক্যাপচার হবে না, আদৃতকে কেউ ক্যাপচার করবে না, রেকর্ড করবে না, এটা হতে পারে ভাই? সোশ্যাল মিডিয়ায় ভরে যাবে, ঠিক আছে, ক্লিপসে ভরে যাবে, ক্লিপসের মাধ্যমে মজা নিয়ে নেবে, ঠিক আছে, গান শুনবে, মজা করবে। দেখো ভাই, এখন ইন্টারনেটের যুগ হয়ে ভাই এটাই তো সুবিধে, তুমি ওখানে যাচ্ছ না, বাট ওখানকার মজাটা কিছু সংখ্যক হলেও তুমি নিচ্ছ, ঠিক আছে, কিছুটা অংশ তুমিও মজা নিচ্ছ ভাই, ভার্চুয়ালি মজা নিচ্ছ, সেখানে প্রেজেন্ট নাই বা থাকো। সোশ্যাল মিডিয়া হয়ে ভাই কতটা সুবিধা হয়ে গেছে, তাই না?
একজন লিখেছে, আমি দেখতে যেতে পারবো না তোমার কনসার্টগুলো, সামনে থেকে উপভোগ করার সৌভাগ্য হয় না দূরত্বের জন্য। অল the best দাদাভাই, আর তোমার পুজো খুব ভালো কাটুক, তুমি খুব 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 ভালো থেকো আদৃত দাদাভাই। হ্যাঁ, কি সুন্দর ওয়েস্ট বিশ্বাস বিশ্বাসগুলো করেছে, তাই না? দারুণ। তো পাবলিক ভাই খুব ইমোশনাল হয়ে পড়েছে, যারা যারা দেখতে যেতে পারবে না, তবে যারা যারা ভাই দেখবে তাদের তো মজাই আলাদা, ঠিক আছে? তাদের পুজো পুরো একদম সেট সর্টেড, মজা করো। বাকি আমার ভাই অন্য অন্য প্ল্যান আছে পুজোয়, এই হচ্ছে ব্যাপার। তো আমি সবাইকে একটু ডিটেলে জানিয়ে দিলাম। বাকি আরও কমেন্ট আছে, পড়তে পড়তে ভাই কুড়ি মিনিটের ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আর পড়ছি না, তবে ইন্টারেস্টিং কমেন্ট আছে কিন্তু। তো এই হচ্ছে ব্যাপার, আমি তোমাদেরকে ডিটেলে ডেসক্রাইব করে দিলাম। বাকি ডিটেল লাগলে তোমরা একটু গিয়ে কন্ট্যাক্ট করো তাদের সাথে, I hope সবটা বুঝে যাবে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। বাই।